আসসালামু আলাইকুম। ১ নম্বর প্রশ্ন, দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখার সংজ্ঞা হবে কয়টি? দেখুন, এটা একটা বিন্দু এবং এটা একটা বিন্দু, এই দুইটা নির্দিষ্ট বিন্দু দিয়ে শুধুমাত্র একটি সরলরেখা অঙ্কন করা যায়, তাহলে অ্যান্সার হবে একটি। ২ নম্বর প্রশ্ন, ২৮ ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত? আপনাকে আগে জানতে হবে সম্পূরক কোণ হচ্ছে ১৮০ ডিগ্রি, সম্পূরক কোণ হচ্ছে ১৮০ ডিগ্রি, অর্থাৎ এই যে এই কোণটা, মানে এই কোণটাকে এই কোণের সম্পূরক কোণ বলে, অথবা এই কোণটাকে এই কোণের সম্পূরক কোণ বলা হয়। অর্থাৎ দুইটা কোণের যোগফল যদি ১৮০ ডিগ্রি হয় তাহলে কোণ দুটিকে একটি অপরটির সম্পূরক কোণ বলা হয়। তাহলে ২৮ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত হবে? তাহলে ১৮০ থেকে ২৮ মাইনাস করে দিতে হবে। তাহলে ১৮০ থেকে যদি ২৮ মাইনাস করা হয় তাহলে হবে ১০ থেকে ৮ বিয়োগ করলে ২, হাতে বাকি ১, ৩, ৮ থেকে ৩ বিয়োগ করলে ৫, হাতে বাকি নাই ১, ১৫২ ডিগ্রি। তাহলে অ্যান্সার হবে ১৫২ ডিগ্রি। ৩ নম্বর প্রশ্ন, চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি নিচে কোনটি? তাহলে চতুর্ভুজ আমি যেভাবে আঁকি না কেন, যে চতুর্ভুজই হোক না কেন, চতুর্ভুজ হলেই কোনটা চারটা কোণের সমষ্টি হবে ৩৬০ ডিগ্রি। অর্থাৎ যদি আয়ত বলি অথবা সামান্তরিক বলি, যদি রম্বস বলি, যদি ট্রাপিজিয়াম বলি, যে কোনো চতুর্ভুজ বলি না কেন, চারটা কোণের যোগফল হবে ৩৬০ ডিগ্রি। ৪ নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য ৪, ৫ ও ৩ ফুট হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? দেখুন, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। আমি এখানে দেখেই বুঝলাম, কেন বুঝলাম যে এটা সমকোণী ত্রিভুজ, সেটা হচ্ছে যদি ৫ স্কোয়ার ইকুয়াল ৩ স্কোয়ার প্লাস হচ্ছে ৪ স্কোয়ার, অর্থাৎ বড় বাহুর উপর স্কোয়ার ইকুয়াল ছোট দুইটার স্কোয়ারের যোগফলের সমান হয়, তাহলে ত্রিভুজটা হয় সমকোণী। তাহলে ৫ স্কোয়ার ইকুয়াল হচ্ছে ২৫, আর এখানে ৩ তিরিখে ৯ আর ৪ ৪ ১৬, তাহলে ৯ আর ১৬ যোগ করে হচ্ছে ২৫। তাহলে যেহেতু বড় একটা বাহুর বর্গের মানটা অপর দুইটা বাহুর বর্গের যোগফলের সমান হয়েছে, তাহলে ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ইন্টু ছোট যে দুইটা বাহু দেওয়া আছে ওই দুইটার গুণফল করতে হবে, হাফের সাথে ছোট বাহু দুইটার গুণফল, অর্থাৎ হাফ ইন্টু 4 ইন্টু 3, 4 গুণ 3, তাহলে 2 দ্বারা 4কে ভাগ করলে হচ্ছে 2, তাহলে 3 দুগুণে 6, তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফল হবে 6 বর্গ ফুট। যেহেতু এখানে ফুট দেওয়া আছে তাহলে 6 বর্গ ফুট, এটা হবে অ্যান্সার। ৫ নম্বর প্রশ্ন, একজন লোক মাসে ২০,০০০ টাকা আয় করেন এবং ১৮,০০০ টাকা ব্যয় করেন, তার ব্যয়ের সাথে সঞ্চয়ের অনুপাত কত? তাহলে ব্যয়টা এখানে দেওয়া আছে কিন্তু সঞ্চয়টা আমাদের দেয়া নাই, তাহলে সঞ্চয়টা কত হবে? এই যে আয় করছে মাসে এত টাকা যে আয় করছে আর ব্যয় করছে এত টাকা, তাহলে আয় থেকে যদি ব্যয় বাদ দিই তাহলে আমরা সঞ্চয় পাবো। তাহলে ২০,০০০ থেকে যদি ১৮,০০০ বাদ দিই তাহলে ২০,০০০ থেকে ১৮,০০০ বাদ দিলে হচ্ছে ২,০০০, এই ২,০০০ হচ্ছে সঞ্চয়। তাহলে আমাদের চাইছে এখানে ব্যয়ের সাথে সঞ্চয়ের পরিমাণ, তাহলে ব্যয় is to সঞ্চয় সমান, তাহলে ব্যয় হলো আমাদের কত 18,000 টাকা is to সঞ্চয়, সঞ্চয় হচ্ছে সঞ্চয় 2,000 টাকা। তাহলে এই তিনটা শূন্য যদি কাটে দিই দুই পাশ থেকে, অর্থাৎ 1000 দ্বারা ভাগ করা হলে তাহলে 18:2 হয়। তাহলে 18:2কে আবার 2 দ্বারা ভাগ যায়, তাহলে হচ্ছে 9 দুগুণে 18 হয়, আর 2 একে 2, তাহলে 9:1। তাহলে এটা হবে সঞ্চয়, ব্যয়ের সাথে সঞ্চয়ের অনুপাত 9:1। এরপরে প্রশ্ন, 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাসমূহের গড় কত? তো এটা একটা সমান্তর ধারা, দেখুন 1 যোগ 2 যোগ 3 এভাবে চলতে চলতে হচ্ছে 99 পর্যন্ত। তাহলে এই সংখ্যাগুলোর গড়, তাহলে প্রথম পদ আর শেষ পদ যোগ করে দিব, তাহলে 1 যোগ হচ্ছে 99 যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ কোনো সমান্তর ধারা গড় হয় প্রথম পদ যোগ শেষ পদ তারকে 2 দ্বারা ভাগ। তাহলে 1 আর 99 যোগ করলে হচ্ছে 100 আর নিচে হচ্ছে 2, তাহলে 100কে 2 দ্বারা ভাগ করলে হবে 50, তাহলে গড় হবে 50। দেখুন 7 নম্বর প্রশ্ন, 12টি ডিমের বিক্রয় মূল্য 15টি ডিমের ক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ হবে? তো ধরে নিব যে 12টি ডিমের হচ্ছে বিক্রয় মূল্য 100 টাকা, অতএব একটি ডিমের বিক্রয় মূল্য উপরে 100, নিচে চলে আসবে 12। আবার 15টি ডিমের ক্রয় মূল্য ধরবো 100 টাকা, যেহেতু আমাদের বলা আছে 12টি ডিমের বিক্রয় মূল্য 15টি ডিমের ক্রয় মূল্যের সমান, তাই 12টি ডিমের বিক্রয় মূল্য যেহেতু 100 টাকা ধরছি, তাহলে 15টি ডিমের ক্রয় মূল্য ওই 100 টাকাই ধরতে হবে। তাহলে 15টি ডিমের ক্রয় মূল্য ধরবো 100 টাকা, অতএব একটি ডিমের ক্রয় মূল্য উপরে 100 আর নিচে তো আছে 15, এই 15টা নিচে চলে আসবে। তাহলে দেখুন এখানে 100কে 12 ভাগ করা হয়েছে, এখানে 100কে 15 ভাগ করা হয়েছে, তাহলে এই মানটা পাওয়া যাবে বড়, অর্থাৎ বিক্রয় মূল্যটা বেশি। তাহলে বিক্রয় মূল্য যেহেতু বেশি হয় তাহলে হয় লাভ হবে, তাহলে লাভ হয়, তাহলে এটা থেকে এটা মাইনাস 100/12 মাইনাস 100/15, তাহলে 12 আর 15 লসাগু হচ্ছে 60 হবে। তাহলে 12 দ্বারা 60কে ভাগ করলে হবে 5 12 60 হয়, 5, 5 আর 100 গুণ করলে 500, মাইনাস 15 দ্বারা 60কে ভাগ করলে হবে 4, 4 15 60 হয়, 4 আর 100 গুণ করলে 400, তাহলে 500 থেকে 400 বিয়োগ করলে 100, নিচে হচ্ছে 60। তাহলে এত টাকা লাভ হয়েছে। আমাদের চাইছে শতকরা কত লাভ, তাহলে ক্রয় মূল্য যত তত থেকে লাভ হয়, ক্রয় মূল্য হচ্ছে এত, তাহলে এত টাকায় লাভ হয় এত টাকা, তাহলে 100/15 টাকায় লাভ হয় 100/60 টাকা, অতএব 1 টাকায় লাভ হয়, তাহলে 100 গুণ এই 15টা উপরে চলে যাবে আর 100টা নিচে চলে আসবে, নিচে তো 60 আছে তার সাথে গুণ হবে এই 100 নিচে চলে আসবে, অতএব 100 টাকায় লাভ হয়। তাহলে 100 টাকায় বেশি লাভ হয় তার সাথে, তাহলে এটা কি ওপরে গুণ হবে 100 গুণ এই 15 গুণ হচ্ছে এই 100, নিচে 60 গুণ 100, 60 গুণ 100, তাহলে এই 100 আর 100 কাটা, 15 দ্বারা 60কে ভাগ করলে হবে 4, 4 15 60 হয়, 4 দ্বারা আবার 100কে ভাগ করলে 4 25-এ 100, তাহলে 25%।
তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 25%, মানে শতকরা 25 টাকা লাভ হয়। 8 নম্বর প্রশ্ন, 16, 22, 34, 58, 106 ধারাটির পরের পদটি কত? দেখুন এটা আমরা দুইভাবে করতে পারি। যদি আমরা 16 গুণ 2, 2, 16 গুণ 2 বিয়োগ হচ্ছে 10 করি, তাহলে 16 দুগুণে 32, 32 থেকে 10 বিয়োগ করলে হচ্ছে 22। আবার 22-এর সাথে যদি 2 গুণ করি, 22 গুণ 2 বিয়োগ 10, তাহলে 22 দুগুণে 44, 44 থেকে 10 বিয়োগ করলে হয় 34। এবং এবার 34-এর সাথে 2 গুণ করব, এই যে 34 আছে গুণ করব 2, গুণ করে 10 বিয়োগ করব, তাহলে 34 দুগুণে হচ্ছে 68, 68 থেকে 10 বিয়োগ করলে 58। এবার এই 58-র সাথে 2 গুণ করব, 58 গুণ 2 বিয়োগ 10, তাহলে 58 দুগুণে হয় 116, 116 থেকে 10 বিয়োগ করলে হয় 106। অর্থাৎ যে কোনো পদের সাথে 2 গুণ করব, গুণ করে 10 যদি বিয়োগ করি তাহলে তারপরে পদটা পাই। তাহলে ঠিক তাহলে দেখুন প্রথম পদ হচ্ছে 16, 16-র সাথে 2 গুণ করে 10 বিয়োগ করছি, পাইছি দ্বিতীয় পদ। এবার দ্বিতীয় পদের সাথে 2 গুণ করে 10 বিয়োগ করে পাইছি তৃতীয় পদ, তৃতীয় পদের সাথে তৃতীয় পদ 34, এই 34, 34-এর সাথে 2 গুণ করে 10 বিয়োগ করছি, বিয়োগ করে পাইছি চতুর্থ পদ, এবং চতুর্থ পদের সাথে 2 গুণ করছি, গুণ করে 10 বিয়োগ করছি, পাইছি পঞ্চম পদ। তাহলে পরের সংখ্যাটি হবে কত হবে? এই 106-এর সাথে 2 গুণ হবে, 106 গুণ 2 বিয়োগ 10, তাহলে 106 আর 2 গুণ করলে 212 বিয়োগ 10, তাহলে 212 থেকে 10 বিয়োগ করলে হয় 202। তাহলে পরের সংখ্যাটি হচ্ছে 202। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 202। নেক্সট প্রশ্ন, এ প্লাস বি সমান 5 এবং এ মাইনাস বি সমান 3 হলে এ বি এর মান কত? তো দেখুন আমরা এ বির সূত্র ফেলতে পারি, বা এখানে আমরা সরাসরি করতে পারি যে A plus B equal 5 যেহেতু, তার মানে এটা যদি 4 ধরি তাহলে 4 প্লাস 1 ইকুয়াল হচ্ছে 5, আর 4 মাইনাস 1 ইকুয়াল হচ্ছে 3। এই জন্য এর মান ধরলাম 4, বি এর মান ধরলাম 1, কারণ দুইটা কন্ডিশনে মিলে যায়, তাহলে কারণ 4 আর 1-এ 5, আর 4 থেকে 1 বিয়োগ করলে 3। তাহলে এ বি এর মান হচ্ছে কত? 4, আর বি এর মান 1, তাহলে 4 আর 1, তাহলে 4 একে 4। তাহলে এই প্রশ্নের এ বি এর মান হবে 4। এটা আমরা সূত্র দিয়ে করতে পারি। এ বির সূত্র দেখুন, এ বির সূত্র হচ্ছে A plus B divided 2 whole square minus A minus B divided 2 whole square, এই সূত্র অনুসারেও করতে পারি। তাহলে এ প্লাস বি এর মান হচ্ছে 5, নিচে আছে 2, তারপর square minus A minus B by 2, A minus B এর মান হচ্ছে 3, নিচে 2, তারপর স্কোয়ার। তাহলে 5-এর উপর স্কোয়ার দিলে হয় 25, আর 2-এর উপর স্কোয়ার দিলে 2 দুগুণে 4, মাইনাস 3-এর উপর স্কোয়ার দিলে 9, নিচে 2-এর উপর স্কোয়ার দিলে 4। লসাগু হবে 4 আর 4-এর লসাগু তো 4ই হয়, তাহলে 4 দ্বারা 4 করলে 1, 1 আর 25 গুণ করলে 25 একে 25, মাইনাস 4 দ্বারা 4 করলে 1, 1 আর 9 গুণ করলে 9 একে 9, তাহলে 25 থেকে 9 বিয়োগ করলে হয় 16, নিচে 4, 4 দ্বারা 16 করলে 4। তাহলে দেখুন সূত্র অনুসারেও 4 আসে অ্যান্সার, এবং এভাবে শর্টকাটে করলেও অ্যান্সার 4, তার মানে এ বি এর মান হচ্ছে 4। 10 নম্বর প্রশ্ন, সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কি হবে সেটা আমাদের বের করতে হবে। সমকোণী ত্রিভুজ হচ্ছে এরকম, এই যে সমকোণ, এটা এই কোণটা হচ্ছে সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি। তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন, অতিভুজ হচ্ছে এটা, তাহলে অতিভুজ সংলগ্ন কোণ দুটি প্রত্যেকটি, তাহলে এটাও সূক্ষ্মকোণ হবে, এটাও সূক্ষ্মকোণ। আর এটা একাই 90 ডিগ্রি, তার মানে এই দুইটা মিলে হচ্ছে 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি দুইটা মিলে যদি 90 ডিগ্রি হয় তাহলে প্রত্যেকটাই এক সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি থেকে কম হবে, তাহলে প্রত্যেকটাই হবে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। 11 নম্বর প্রশ্ন, 20 জনে একটি কাজের অর্ধেক করতে পারে 6 দিনে, ওই কাজটি করতে 5 জনের কতদিন লাগবে? 5 জনের কতদিন লাগবে, দিনটা চাইছে আমাদের, তাহলে দিনটা আমরা শেষে লিখব। তাহলে 20 জনে অর্ধেক কাজ, মানে অর্ধেক কাজ করতে পারে হচ্ছে 6 দিনে। অতএব 20 জনে যদি সম্পূর্ণ কাজটা করে তাহলে কী হবে, সময়টা বেশি লাগবে, তাহলে 2 দ্বারা 6কে গুণ হবে, তাহলে 6 গুণ 2। এখানে একাই যখন সম্পূর্ণ কাজটা করবে তাহলে সময়টা বেশি লাগবে, তাহলে বেশি হলে গুণ 6 গুণ 2 গুণ 20। এবার যদি 5 জনের সম্পূর্ণ কাজটা করে, তাহলে 5 জনের যখন সম্পূর্ণ কাজটা করবে তাহলে সময়টা এবার কম লাগবে, কম হলে ভাগ, তাহলে 6 গুণ 2 গুণ হচ্ছে 20 আর নিচে হচ্ছে 5, 5 দ্বারা 20 ভাগ করলে 5 4 20, তাহলে অ্যান্সারটা হবে 6 দিনে 12, 4 12 48, তাহলে 48 দিন লাগবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 48 দিন। 12 নম্বর প্রশ্ন, এক বিক্রেতা 10টি কমলা যে দামে কিনে 8টি কমলা সেই দামে বিক্রি করে, তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে এই প্রশ্নটি আগের মতো করব যে 10টি কমলার ক্রয় মূল্য ধরবো, কি বলছে, এক বিক্রেতা 10টি কমলা যে দামে কিনে 8টি কমলা সেই দামে বিক্রি করে, তাহলে মনে করবো যে 10টি কমলা কিনে হচ্ছে 100 টাকায়, মনে করি ব্যক্তিটি 10টি কমলা কিনে 100 টাকায়, অতএব একটি কমলা কিনে তাহলে কি হবে 100 ওপরে নিচে 10 এত টাকায়, এবং 8টি কমলা সেই দামে বিক্রি করে, তাহলে 8টি কমলা বিক্রয় মূল্য ধরবো 100 টাকা, 100 টাকা। তাহলে অতএব একটি কমলার বিক্রয় মূল্য ওপরে 100 আর নিচে 8, এখানে 100কে 10 ভাগ করা হয়েছে, এখানে 100কে 8 ভাগ করা হয়েছে, তাহলে এটা হবে বড়, এবং এটা কি বিক্রয় মূল্য, 8টি কমলা সেই দামে বিক্রি করে, তাহলে এটা হচ্ছে বিক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্যটা যদি বেশি তাহলে লাভ হয়, অতএব লাভ হয় কত হবে, এটা থেকে এটা মাইনাস 100/8 মাইনাস হচ্ছে 100/10, তাহলে 8 আর 10-এর লসাগু হবে হচ্ছে 40, আর দ্বারা 40কে ভাগ করলে হবে 5, তাহলে 5 আর 100 গুণ করলে 500 মাইনাস 10 দ্বারা 40কে ভাগ করলে হবে 4, 4 আর 100 গুণ করলে 400, তাহলে আস্তে আস্তে 500 থেকে 400 বিয়োগ করলে হবে 100 আর নিচে 40। তাহলে এত টাকা লাভ হয়েছে, কত টাকা লাভ হচ্ছে, যত টাকাতে কিনছে, ক্রয় মূল্য কোনটা, এই যে এটা এত দামে কিনে, তার মানে এটা হচ্ছে ক্রয় মূল্য, তার মানে 100/10 টাকায় লাভ হয় কত, 100/40 টাকায়, 100/40 টাকা।
অতএব 1 টাকায় লাভ হয় কি হবে, ওপরে 100, এই 10 ওপরে চলে যাবে, আর নিচে 40, এই 100 নিচে চলে আসবে, 40 গুণ 100। অতএব কত টাকায় আমাদের শতকরা চাইছে, শতকরা হলে 100 টাকায় বের করতে হবে। তাহলে 100 টাকায় লাভ হবে কত, তাহলে এটার সাথে ওপরেরটার সাথে 100 গুণ হবে, তাহলে 100 গুণ 10 গুণ হচ্ছে 100, আর নিচে 40 গুণ 100, 40 গুণ 100, তাহলে এই 100 100 কাটা, 10 দ্বারা 40 ভাগ করলে হবে 4, 4 দ্বারা 100কে ভাগ করলে 25, তাহলে 25% শতকরা 25 টাকা লাভ হবে। 13 নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 11:4, পিতার বয়স 44 বছর হলে পিতা পুত্রের বয়সের সমষ্টি কত? দেখুন পিতার বয়স দেওয়া আছে 44 এবং আমরা এখানে পিতার বয়স ধরবো 11, যেহেতু অনুপাত দেওয়া আছে এটার সাথে এক্স ধরে নিব। তাহলে পিতা হচ্ছে আমরা ধরবো 11x আর পুত্র ধরবো হচ্ছে 4x। এখন পিতার বয়স ধরছে 44, তাহলে পিতার বয়স এখানে পেলাম 11x, তাহলে 11x সমান হচ্ছে 44, অতএব এক্স ইকুয়াল কত, 11 দ্বারা 44 ভাগ করলে 4। তাহলে পিতা পুত্রের বয়সের সমষ্টি চাইছে আমাদের, তাহলে পিতার বয়স ধরা হয়েছে 11x আর পুত্রের বয়স ধরা হয়েছে 4x, তাহলে 11x আর 4x, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত হবে, 11x আর 4x যোগ করলে হচ্ছে 15x সমান 15 গুণ এক্স, এক্স এর মান পেলাম আমরা 4, তাহলে 4 15 60, তাহলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হলো 60 বছর। 14 নম্বর প্রশ্ন, 120 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? তো 120 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হবে, যে সম্পূরক কোণ একটু আগেই বলা হইলো যে 180 দুই সম্পূরক কোণ হচ্ছে দুটা কোণের যোগফল যদি 180 ডিগ্রি হয় তাহলে কোণ দুটাকে একটি অপরটির সম্পূরক কোণ বলে। তাহলে 120 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হবে 180 থেকে 120 মাইনাস, তাহলে 180 থেকে 120 মাইনাস করলে 60 ডিগ্রি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 60 ডিগ্রি। 15 নম্বর প্রশ্ন, 3 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তো 3 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 9টি। 9টি কীভাবে হয়, যে 3 5 7, তারপর হচ্ছে 11 13 17 19 21, সরি 21 হবে না, 17 19 23 এবং হচ্ছে 29। তাহলে দেখুন 1 2 3 4 5 6 7 8 9, এই 9টি হচ্ছে 3 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা। 16 নম্বর প্রশ্ন, 37 ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণের মান কত? দেখুন এখানে এটার বিপ্রতীপ কোণ এটা এবং এটার বিপ্রতীপ কোণ এটা, এবং বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান হয়। তাহলে এখানে 37 হলে এটাও 37 হবে, এখানে যদি 50 হয় তাহলে এখানেও 50 হবে, অর্থাৎ বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান হয়। তাহলে 37 ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ হচ্ছে 37 ডিগ্রি হবে। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।